হ্যালো, আসসালামু আলাইকুম, welcome সকলকে আবারও Youtechbd আরো একটি ব্র্যান্ড নিউ laptop review ভিডিওতে। আর যারা চাচ্ছিলেন অনেকদিন যাবত একটা লো প্রাইসের ভিডিও হবে, মানে আপনি কম দামে laptop নেবেন আর কম দামে আপনাদেরকে বেশ কিছু laptop দেখাবো আজকের এই ভিডিওতে, যেগুলো পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। আপনার ম্যাক্স রেঞ্জ 25 থেকে 26 পর্যন্ত করলে এই মডেলগুলো থেকে আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। মাত্র 14,900 টাকা থেকে শুরু করে আজকে প্রতিটা মডেল আমি আজকের এই ভিডিওতে দেখাই দিব। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে Youtechbd, আর যেটা কিন্তু দীর্ঘ 16 বছর যাবৎ আপনাদেরকে বেস্ট laptop এর ডিল দিয়ে যাচ্ছে। তো আপনারা যদি একদম authentic device with multiple quantity দেখে বাছাই করে একটা ট্রাস্টেড শপ থেকে নিতে চান, চলে আসতে হবে আপনাদেরকে আমাদের শপ Youtechbd-তে, যেটা কিন্তু মিরপুরের সকলের কাছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্ট দেখা শুরু করি। যেমন আমাদের শপে শুরু করি একদম লোয়েস্ট প্রাইসের মডেলটা দিয়ে। যেমন আমাদের মাত্র 14,900 টাকা এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের laptop, ডেল ল্যাটিটিউডের 3180 মডেল, যেটাতে পাচ্ছেন আপনি 8 GB RAM, 128 GB SSD, DDR4 এর র্যাম থাকবে, ডিসপ্লে সাইজটা থাকবে 11.6 ইঞ্চ, যেটা খুবই কম্প্যাক্ট সাইজের একটা ডিভাইস। আর এটা কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো, একটানা 4 ঘন্টার মতো আপনি ব্যাকআপ যে কোনো কাজের ক্ষেত্রে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। laptop টি কিন্তু দেখতেও খুবই স্টাইলিশ আছে, প্রিমিয়াম একটা ডিভাইস, যেটাতে আপনি চাইলে ফ্রিল্যান্সিংও করতে পারবেন অথবা কোডিং, প্রোগ্রামিং, মার্কেটিং পারপাসে ট্রেডিং করবেন। এই টাইপের ডিভাইসগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন আপনি। এটাতে আপনি 128 জিবি এসএসডি পাচ্ছেন। এসএসডি থাকাতে এমনিতে ডিভাইস কিন্তু যথেষ্ট ফাস্ট রান হবে। ফুল কার্বন ফাইবার বডির একটা ডিভাইস, যেটাতে আপনি প্রাইস পাচ্ছেন শুধুমাত্র 14,900 টাকা, একদম রিজনেবল প্রাইসে। যদি কেউ laptop নিতে চান চলে আসুন Youtechbd-তে। তারপর আমরা আরো মডেল দেখবো, আমাদের বেশ কিছু কালেকশন আছে। 20,000 টাকার মধ্যে আরো একটা 2 in 1 device এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন লেনোভো থিংকপ্যাডের। এটা পাচ্ছেন ইয়োগার সিরিজ, এটা হচ্ছে Lenovo ThinkPad 33A model, মানে 300A এর এই ডিভাইসটি, যেটা কিন্তু ফুল ফ্লিপ করা যায় 360 degree, IPS panel, touch screen display দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। laptop টি টাচ স্ক্রিন হয়, ডিসপ্লের রেজলিউশন ভালো পাবেন, আপনার রিফ্রেশ রেটটা ভালো পাচ্ছেন, আর থাকছে 360 ফোল্ডেবল কোয়ালিটি। আর এটাতে কিন্তু ভালো মানে কাজ করতে পারবেন, যেহেতু DDR4 এর র্যাম দেওয়া আছে 8 জিবি, 128 জিবি এসএসডি আছে। laptop টি ফুল কার্বন ফাইবার বডির। আর জাস্ট এটা সাইডটা দেখেন কতটা সুন্দর, একদমই আকর্ষণীয় একটা লুকসে কিন্তু এই স্লিম বডির laptop টি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এতে কিন্তু চার্জিং সিস্টেমও টাইপ সি, যে কারণে খুবই ফাস্ট চার্জ হয়। চার্জিং ব্যাকআপও আপনি এই laptop টিতে যথেষ্ট ভালো পেয়ে যাবেন। আর laptop টির প্রাইস থাকছে এই মুহূর্তে আমাদের শপে শুধুমাত্র 15,900 টাকা। যদি কেউ রিজনেবল প্রাইসে একটা সেরা ডিভাইস দিতে চান, আপনারা কিন্তু চাইলে এই মডেলটা আমাদের শপ থেকে সিলেক্ট করতে পারবেন শুধুমাত্র 15,900 টাকায়।
এরপর আমরা আরো একটা দেখি আমাদের কাছে লেনোভোর মধ্যে। লেনোভোরটার আগে আমি এইচপির এই মডেলটা দেখাইতে চাই। শুধুমাত্র 20,900 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের এই মডেলটি, যেটা 360 ডিগ্রি ফোল্ডেবল, শুধুমাত্র 20,900 টাকাই পাচ্ছেন, যেটা টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে। এটাতে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি আছে। আর laptop টি জাস্ট দেখেন, প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটির সাথে এইচপির প্যাভিলিয়ন সিরিজের এটা X360 310 G2 model, যেটা পেয়ে যাবেন ব্ল্যাক এডিশনে। মানে অনেকে কিন্তু laptop গুলো ব্ল্যাক কালারের মধ্যে নিতে চায়, তারা কিন্তু চাইলে এই সুন্দর কালার কম্বিনেশন দিয়ে এই ডিভাইসটা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। জাস্ট দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম একটা ডিভাইস, যেটাতে আপনি ভালো মানের কনফিগারও পাচ্ছেন। যেহেতু প্রসেসর কোয়াড কোর, তো আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন। আর এটা তো চার্জিং ব্যাকআপ যথেষ্ট ভালো থাকবে। যদি কেউ 2 in 1 device HP ব্র্যান্ডের মধ্যে নিতে চান এরকম রিজনেবল প্রাইসে মাত্র 20,900 টাকা খরচ করে আপনি চাইলে এই মডেলটা আমাদের শপ থেকে নিতে পারবেন এই মুহূর্তে। আর আমাদের Laptop এ প্রতিটা Laptop এর সাথে কিন্তু 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty পেয়ে যাবেন। তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। এখন পর্যন্ত কিন্তু আমি একটু ছোটখাটো laptop দেখাইছি, এইবার দেখাবো একটা হিউজ ডিসপ্লে laptop. Laptop টা দেখেন আর প্রাইসটা শুনলে অবাক হবেন, মাত্র 20,900 টাকায় 15.6 ইঞ্চির এই হিউজ ডিসপ্লে Laptop টি এই মুহূর্তে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা Core i3 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Laptop টি কিন্তু ফুল বেন্ডও করা যায় 180 ডিগ্রি পর্যন্ত। যেহেতু ডিসপ্লে এত বড়, তো অনেকে কিন্তু এইরকম বড় ডিসপ্লে একটু রিজনেবল বাজেটের মধ্যে নিতে চায়, তাদের জন্য একটা সেরা ডিভাইস হতে পারে এই ডিভাইসটি, যেটা মাল্টিপল কোয়ান্টিটি থাকবে। একটা ডিভিডি রাইটার পাচ্ছেন Laptop টির সাথে। আর লেনোভোর V110 model, যেটা পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে, এটা কিন্তু লেনোভোর একটা প্রিমিয়াম সিরিজ, যেটা পেয়ে যাবেন শুধুমাত্র 20,900 টাকা। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, মার্কেটিং যে কোনো ধরনের কাজ অনায়াসে আপনি এই ডিভাইসগুলোতে করতে পারবেন অনলি 20,900 টাকায়। তারপর আমরা আরো দেখি আমাদের কাছে লেনোভোর আরো পেয়ে যাবেন X390 model. তো যদি কেউ এক্স সিরিজের কোনো ডিভাইস নিতে চান তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন, যেটা কনফিগারেশন ভালো, Core i5 এর 8 জেনারেশন দিয়ে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে এই আলট্রা স্লিম প্রিমিয়াম ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মুহূর্তে শুধুমাত্র 23,900 টাকায়, যেটা কিন্তু চার্জিং সিস্টেম টাইপ সি, তো ফাস্ট চার্জ হবে, চার্জিং ব্যাকআপও ভালো পাচ্ছেন। আর স্টুডেন্ট বাজেটে একটা বেস্ট ডিভাইস আমি বলতে পারি, কারণ Core i5 এর 8 জেনারেশন দিয়ে শুধুমাত্র 23,900 টাকায় এক্স সিরিজের প্রিমিয়াম এডিশনের Laptop টি 12.5 ইঞ্চ একটা ডিসপ্লে পেয়ে যাবেন কম্প্যাক্ট, যেটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অথবা অফিস ক্যারি করার জন্য একদমই পারফেক্ট একটা device, display resolution full HD, আর পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের শপে এই মুহূর্তে 23,900 টাকায়। লেনোভোর টি সিরিজের মধ্যে আরো একটা বেশ পপুলার মডেল, যেটা যে কোনো কর্পোরেট অফিস, কল সেন্টারের মতো জায়গায় যেখানে একটানা সকাল থেকে রাত পর্যন্ত খালি Laptop এ কাজই হয়, ওরকম জায়গায় কিন্তু ইউজ করা হয় এই প্রিমিয়াম মডেলগুলো, যেগুলোতে কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো পেয়ে যাবেন, ডুয়েল ব্যাটারি স্টোরেজ থাকবে, মানে আপনার দুইটা ব্যাটারি থেকে ব্যাকআপটা খুবই ভালো পেয়ে যাবেন। আর Laptop টি কিন্তু Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির রেজলিউশন পেয়ে যাবেন ফুল এইচডি, সুন্দর একটা আকর্ষণীয় রেজলিউশনের সাথে 14.1 ইঞ্চের এই Laptop টি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন, যেটা ফুল কার্বন ফাইবার বডি দিয়ে। আর চাইলে র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। এই টাইপের ডিভাইসগুলো কিন্তু টাইপিং এর কাজ অথবা রাফ এন্ড টাফলি যে কোনো অফিসিয়াল কাজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে। এরকম রিজনেবল প্রাইসে শুধুমাত্র 21,900 টাকায় লেনোভো থিংকপ্যাডের T470 মডেলটি। আর আমরা আরো দেখি, আমাদের কাছে পেয়ে যাবেন লেনোভোর L390 মডেলটি, যেটা পেয়ে যাবেন মেটাল বডি দিয়ে। তো লেনোভো কিন্তু কার্বন ফাইবার বডি হয়, এটা কিন্তু পাচ্ছেন মেটাল প্লাস কার্বন দুইটা বডির কম্বিনেশন দিয়ে অনলি 26,900 টাকা। যদি মেটাল বডির কোনো laptop নিতে চান, লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে L390 মডেলটা নিতে পারেন, যেটা ডিসপ্লে সাইজ থাকবে 13.3 ইঞ্চ, রেজলিউশন থাকবে ফুল HD, Core i5 এর 8 জেনারেশনের laptop থাকবে, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। ভালো মানে কাজ করা যায়, যেহেতু কোয়াড কোর প্রসেসর আছে, মাল্টিটাস্কিং করতে পারবেন আপনি। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনিং এর কাজও এই টাইপের ডিভাইসগুলোতে ইজিলি করতে পারবেন, যেটা যথেষ্ট স্লিম আছে, পাশাপাশি চার্জিং সিস্টেম পাচ্ছেন টাইপ সি। আর প্রাইসটা থাকছে এই মুহূর্তে শুধুমাত্র 26,900 টাকা। আর আজকের ভিডিওতে আমরা দেখলাম একদমই কম প্রাইসের মধ্যে বেশ কিছু laptop. তো যদি আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ডিভাইস নিতে চান, আজকের এই ভিডিওতে যে মডেলগুলো দেখানো হয়েছে এগুলোর মধ্যে বাছাই করে আপনার পছন্দের মডেলটি নিতে পারেন। ইনশাআল্লাহ শপে আসলে আরো কিছু ডিসকাউন্টের অপশন থাকবে মডেল অনুযায়ী। আর আমাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড 93 নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে Youtechbd। 16 ইয়ার্স যাবত আমরা কিন্তু বিজনেস করে যাচ্ছি laptop এ। একদম অথেন্টিক ডিভাইসটা নিতে চাইলে চলে আসুন আমাদের শপে। পাশাপাশি আপনি ঘরে বসেই কুরিয়ারে অর্ডার করতে পারবেন, মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনি চাইলে যে কোনো জেলায় বসেই আপনি কুরিয়ারের মাধ্যমে laptop নিতে পারবেন আমাদের শপ থেকে। আর এই laptop গুলো বাইরেও কিন্তু ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ড, প্রাইস এবং মডেলের কালেকশন আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি ভিন্ন কোনো মডেল দেখতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিও ভিজিট করতে পারেন, অথবা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক, Youtechbd লিখে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে এবং আমাদের প্রিমিয়াম laptop এর কালেকশনগুলো। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন laptop এর ইনফরমেটিভ ভিডিওতে। যদি কেউ এরকম ইনফরমেটিভ ভিডিও laptop সংক্রান্ত আরও দেখতে চান, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।